দর্শক, আমার হাতে কি দেখছেন, এটা কিন্তু ভ্যাকসিন। আমি আমার ফেন্সি মুরগি ফার্মে আজকে রানীক্ষেত ভ্যাকসিন প্রয়োগ করব। এটা রানী ভ্যাক্স প্লাস, রানীক্ষেত ও ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন, তিনশো ডোজের, বাজার থেকে সাধারণত দেড়শো টাকায় পাওয়া যায়। তো এই ভ্যাকসিনটা কিভাবে প্রস্তুত করবেন, আমার হাতে দেখছেন এটা নয় এম এল ডাইলুয়েন্ট, একশো ডোজের জন্য সাধারণত তিন এম এল লাগে। আমি একটু মিশাবো, দেখুন কিভাবে মিশাই। এটা তো কর্কটা খুলেই রেখেছি আমি, আর এটার কর্ক হচ্ছে এই যে আমি খুলে ফেললাম কর্কটা, খুলে ফেলে এই যে এই সিপিটাও খুলে ফেললাম। তো এটার মধ্যে কিন্তু একটা ট্যাবলেট আছে তিনশো ডোজের, আমি এই ট্যাবলেটটার সাথে এই পানিটা মিশিয়ে দেবো। আমি খুব সহজভাবে মিশাবো, সাধারণত ইঞ্জেকশন সিরিঞ্জের সাথে মিশালে একদম ভালো হয়, আমাদের মিশিয়ে মিশিয়ে অভ্যস্ত আছে। এই যে একদম মিশিয়ে ফেলেছি। এখন এই যে ড্রপারটা আছে, একসঙ্গে কিন্তু ড্রপারটা কিনে নিয়ে আসবেন, ড্রপারটা আমি লাগিয়ে নেব। নিয়ে এখন প্রতি বাচ্চাকে একটা, আমি একটা বাচ্চা ধরে ফেলি, র র এই যে প্রতি বাচ্চাকে এক ফোঁটা করে, একটু ক্যামেরা কাছে, ক্যামেরা কাছে, এই যে এক ফোঁটা করে এক।